বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি মুলা ভাজির একটা রেসিপি শেয়ার করব। এই শীতকালের মুলা ভাজিটা আমি কিভাবে তৈরি করব, কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি <clears throat> ছোটো সাইজের চারটা দেশি মূলা নিয়েছি। যে কোনো মূলা দিয়ে আপনারা এই ভাজিটা করতে পারবেন। প্রথমে মাথার অংশটা একটু কেটে পাতলা করে করে কিন্তু দা বটি বা ছুরি দিয়ে এভাবে করে উপরের পাতলা অংশটাকে কিন্তু কেটে নিতে হবে। খুবই মজার একটা ভাজি। আমি এই মূলাগুলাকে এভাবে করে উপরের পাতলা চামড়াটা ফেলে দিয়ে তারপর ধুয়ে কুচি কুচি করে কেটে নিব। তারপর পানি দিয়ে আমি চুলায় একটু জুস দিয়ে নিব। জুস দেওয়া বলতে সিদ্ধ করে নেওয়া, কারণ মূলার গন্ধ থাকলে সেটা চলে যাবে। আর ভাজি একটু যদি জুস দিয়ে নিই, সিদ্ধ করে নিই, ওই ভাজিটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর খুবই সফট হয় ভাজিগুলা, আর গায়ে থেকে পানিও ছাড়ে না। আমি কাঁচা অবস্থায় যদি চিকন করে কেটে যদি ভাজি করি, অনেক মূলার গায়ে থেকে পানি যেটা ছেড়ে দেয় ওইটা দিয়ে ওইটা অতিরিক্ত পানি হয়ে যায়। এবার পাতলা পাতলা করে এরকম স্লাইস করে চিকন চিকন করে আমি কেটে নিব। এবার আমি মূলা ভাজির জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিচ্ছি, দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, চার পাঁচ কুচ রসুন কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মুলা ভাজি মজে যাবে, কমে যাবে, সেজন্য বেশি লবণ দেওয়া যাবে না, দেখে বুঝে শুনে দিতে হবে। যদি এবার পেঁয়াজ আর রসুনের সাথে দিয়ে দিব আমি অল্প চিংড়ি মাছ, ছোট চিংড়ি। আপনারা চাইলে যে কোনো চিংড়ি দিতে পারেন, খুবই মজা হয় একটু মূলা ভাজিতে চিংড়ি মাছ দিলে। দিচ্ছি অল্প করে হলুদের গুঁড়া, চিংড়ি মাছটাকে পেঁয়াজ আর রসুনের সাথে একদম ভাজা ভাজা করে নিব, সেজন্য আমি এ পর্যায়ে দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমি আগে মূলাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো চিকন করে করে কেটে আমি সিদ্ধ করে নিয়েছি, পানি ঝরিয়ে নিলাম। এ পর্যায়ে আমি মূলাটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি আমি ফালি করা দুই তিনটা কাঁচামরিচ, মুচমুচে করা দুইটা শুকনা মরিচকে এভাবে টুকরো করে দিচ্ছি। ছোটো সাইজের আরেকটু দিলাম, মোট তিনটা দিচ্ছি। ছোটো একটা টমেটোকে একদম কুচি টুকরো করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। মুচমুচে মরিচ না থাকলে দুটো শুকনো মরিচকে কেটে দিলে হয়ে যাবে টুকরো করে করে। দেখুন কোনো পানি নেই, এই তেলের উপরে আমি ভাজিটা করে নিচ্ছি, অল্প তেলের উপর। অতিরিক্ত হলুদ দিই নেই, কারণ দেখতে কালারটা আরও দেখতে খারাপ লাগবে, একদম বাজে লাগবে। হালকা করে যদি হলুদ দিলে কালার খুব সুন্দর হয় মুলা ভাজি।
একদম মজে গিয়েছে। আমার সিদ্ধ করা মূলা ছিল, কোনো গন্ধ নাই, ঘ্রাণ নাই, মাশাআল্লাহ ভালো একটা খুব সুন্দর একটা স্মেল আসছে। সাথে তো চিংড়ি মাছ আছে। এই পর্যায়ে একটু ঘন ঘন নাড়াচাড়া করে করে ভাজতে হয়। একদম শেষ পর্যায়ে ভাজি জিনিসটা কি বসাই দিলাম চুলায় চলে গেলাম সেরকম না, একদম সব সময় ছেঁকে থাকতে হয়, নাড়াচাড়া করে দিতে হয়। এই তো একদম ঝরঝরে মুলা ভাজি কতটা সফট হয়েছে দেখুন। এভাবে করে একবার মুলা ভাজি করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে মাশাআল্লাহ কালারটা অনেক অনেক সুন্দর হয়েছে। আর একটু দিয়ে দিলাম। শেষ, আমার ভাজি করা মূলা ভাজিটা হয়ে গেছে। এবার নামিয়ে নিব।
এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে মুলা ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা ভাজির রেসিপি। আমার এই মুলা ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।